সবুজ। আজকে লাইভে এসেছি আমাদের শোরুমের প্রিমিয়াম কালেকশনের যে প্রিমিওগুলো আছে সেই প্রিমিওগুলো নিয়ে। আপনারা যারা একটি ভালো ফ্রেশ কন্ডিশনের প্রিমিও গাড়ি কিনতে চাচ্ছেন তারা এই লাইভটি স্টে করবেন ইনশাআল্লাহ। এই লাইভে আপনার ফ্রেশ কন্ডিশনের প্রিমিও গাড়ির কালেকশনগুলো আমি দেখাবো। আমাদের কাছে এখন বর্তমান যে গাড়িটি সামনে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই গাড়িটি দুই হাজার সতেরোর একটি প্রিমিও এফ এক্স প্যাকেজের কালারটা খুবই অসাধারণ একটি কালার এবং এটা কালার হলো ব্রাউন কালার। তো ভিউয়ার্স, গাড়িটি কালার থেকে শুরু করে যা আছে যাবতীয় সব একদম পর্যন্ত অরিজিনাল অবস্থা আছে। এই গাড়িটি যদি আমি আপনাদেরকে এটার ট্যুর রিপোর্টটা দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি জাপান থেকে চলে আসছিল মাত্র চার হাজার কিলোমিটার, দুই হাজার সতেরো মডেল ওয়ান পয়েন্ট ফাইভ মানে পনেরোশো সিসির এফ ইএক্স প্যাকেজের এই গাড়িটি ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের একটি গাড়ি। গাড়িটি যথেষ্ট ফ্রেশ কন্ডিশন ফুললি কিন্তু আমাদের কাছে এটা রিপোর্ট ট্যুর রিপোর্ট যেটা সেটা কিন্তু আমাদের কাছে এখন বর্তমানে আপনার রয়েছে। গাড়িটির এখন মাইলেজ রয়েছে মাত্র তেত্রিশ হাজার কিলোমিটার, মাত্র তেত্রিশ হাজার কিলোমিটার এই গাড়িটির মাইলেজ রয়েছে। গাড়িটি এফ এক্স প্যাকেজের পাওয়ার সিট আইডল স্টপ সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন। খুব ফার্স্ট ক্লাস কন্ডিশনের একটি গাড়ি, কালারটাও কিন্তু খুব অসাধারণ কালার, ফ্যামিলি ইউজ করার জন্য পার্সোনাল ইউজ করার জন্য খুব চমৎকার একটি কালার। গাড়িটির ইন্টেরিয়রটা যদি আপনারা দেখেন, ইন্টেরিয়রটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। যে ভদ্রলোক গাড়িটি ইউজ করেছে যথেষ্ট ফ্রেশ অবস্থায় রেখেছে, কোনো প্রকার রাব ইউজ উনি করেনি। সো অলমোস্ট একটা নিউ কন্ডিশনের গাড়ির মতো আপনারা পেয়ে যাচ্ছেন। দুই হাজার সতেরো মডেল দুই হাজার উনিশের রেজিস্ট্রেশনের এই গাড়িটি সম্পূর্ণ কাগজপত্র আপ টু ডেট সহকারে ফার্স্ট পার্টি ইউজারের এই গাড়িটি আমাদের কাছে আছে। ভিউয়ার্স, আপনারা গাড়িটি খুব সুন্দরভাবে দেখবেন। গাড়িটি চারটি টায়ার কন্ডিশনও কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশন আছে, চারটি টায়ার কন্ডিশন, কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নেওয়ার মতো কিন্তু সুযোগ আছে, যে কোনো জায়গা থেকে আপনারা অ্যানালাইজ করে নিতে পারবেন এই গাড়িটি। গাড়িটির প্রাইস রেখেছি আমরা পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশি ইনশাল্লাহ এখান থেকে আমরা করে দেবো। আমাদের কাছে এলিয়নের ভিতরে পাবেন দুই হাজার সতেরো মডেলের দুই হাজার সতেরো মডেলের জি প্যাকেজ দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরো মডেল তেইশের রেজিস্ট্রেশন, ওয়াইন রেড কালারের একটি গাড়ি, বেজ ইন্টেরিয়র, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, সিএনজি বা এলপিজি দিয়ে কনভার্ট করা হয়নি। সো আপনারা যারা ভালো কন্ডিশনে একটি প্রিমিয়াম এলিয়ন গাড়ি কিনতে যাচ্ছেন, বিভিন্ন শোরুমে ঘুরতে ঘুরতে হতাশ হয়ে গেছেন, তারা একটু কষ্ট করে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে এসে আপনাদের পছন্দের গাড়িগুলো ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন আমাদের শোরুমে। আমাদের কাছে প্রিমিয়ার ভিতরে আরেকটি গাড়ি আছে দুই হাজার উনিশের মডেল এবং দুই হাজার আঠারোর দুটি গাড়ি কালেকশন আছে, সবগুলো আমি আস্তে আস্তে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা দুই হাজার উনিশের মডেলের প্রিমিও, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন, মডেল দুই হাজার উনিশ, দুই হাজার একুশের registration, beige interior, seat power, F E X প্যাকেজের গাড়ি, ফুল বডিটা অরিজিনাল কালার, কোনো টাচ আপ বাংলাদেশে এখন পর্যন্ত করা হয়নি, কোনো টাচ আপ করা হয়নি বাংলাদেশে, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি। আমি একটু ইন্টেরিয়রটা দেখাই। গাড়িটি সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো প্রকার সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি এখনও, সম্পূর্ণ তেলে ব্যবহৃত। পাওয়ার সিট, পাওয়ার সিট রয়েছে, আইডল স্টপ রয়েছে এবং এটা মাইলেজ আছে সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার তিনশো ছাব্বিশ কিলোমিটার, সাঁইত্রিশ হাজার তিনশো ছাব্বিশ কিলোমিটার এই গাড়িটি। গাড়িটির ইন্টেরিয়রটি একটু আপনারা ভালোভাবে খেয়াল করে দেখবেন, কোনো প্রকারের কোনো স্ক্র্যাচ থেকে শুরু করে মানে কোনো কিছু নেই, গাড়িটি একদম নিউ কন্ডিশনের কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আছে। সো এটার তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি। আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। শোরুমে কানায় কানায় পরিপূর্ণ গাড়ি। আপনাদের কার কোন গাড়িটি পছন্দ হয় একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। ভিডিও ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টস আপনারা জানিয়ে দিবেন, অথবা কে কোথা থেকে দেখছেন আপনারা। এদিকে আমাদের Prado, Land Cruiser Prado T X দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোর ফেসলিফট করা গাড়িটি কালেকশনে আছে। সম্পূর্ণ তেলে ব্যবহৃত, সানরুফ সহকারে ফুল লোডেড প্যাকেজের একটি গাড়ি। খুবই অসাধারণ গাড়িটির কন্ডিশন, তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি, বেজ ইন্টেরিয়রের গাড়ি। সো আপনারা যারা একটি প্রাডো গাড়ি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। চোদ্দো শেপ করা আছে গাড়িটি। এখানে মিৎসুবিশি পাজেরো স্পোর্টস প্যাকেজের স্পোর্টস একটি গাড়ি, দুই হাজার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, মিৎসুবিশি পাজেরো স্পোর্টস। অসাধারণ কালেকশনের গাড়িগুলো আমাদের কাছে আপনারা পাবেন ইনশাআল্লাহ। কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকা গাড়ি পাবেন না। আমি একটু শোরুমের ফুল ভিউটা আপনাদেরকে দেখাই যে আমাদের কাছে এখন বর্তমানে কি কি গাড়ি কালেকশনে আছে। আমাদের কাছে আপনারা হোন্ডা সিআরভি পাবেন, হোন্ডা ভেজেল পাবেন, তারপরে পাবেন টয়োটা সিএইচআর জি এলইডি প্যাকেজের দুই হাজার সতেরো মডেল টয়োটা এলিয়ন পাবেন জি প্লাস দুই হাজার চোদ্দো মডেলের এবং দুই হাজার ষোলো মডেলের এলিয়ন জি প্লাস প্যাকেজের গাড়ি আমাদের কাছে আছে। এখানে প্রিমিও পাবেন দুই হাজার বারো মডেল, দুই হাজার এগারো মডেল, দুই হাজার তেরো মডেল, দুই হাজার চোদ্দো, পনেরো, ষোলো নেই, সতেরো, আঠারো, উনিশ পর্যন্ত প্রিমিও কালেকশন আছে আমাদের কাছে। এলিয়ন জি প্লাস প্যাকেজের এই গাড়িটি ওয়াইন রেড কালার, তেলে ব্যবহৃত, পাওয়ার সিট, আইডল স্টপ সহকারে সম্পূর্ণ তেলে ব্যবহৃত, first party user, smart card মালিক, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। প্রিমিও গাড়ি দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন। এই গাড়িটি সিলভার কালার এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, তেলে ব্যবহৃত গাড়ি, তেলে ব্যবহৃত, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি এখন পর্যন্ত। সো আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ। এখানে ব্রোঞ্জ কালারের আরেকটি গাড়ি দুই হাজার এগারো মডেলের প্রিমিও, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এগারো মডেল ষোলো রেজিস্ট্রেশন। কালারটা কিন্তু খুবই অসাধারণ একটি কালার, পার্সোনাল ইউজের জন্য বেস্ট একটি কালার এই গাড়িটি। এবং এটার ইন্টেরিয়র হলো বেজ ইন্টেরিয়র, এটাও তেলে ব্যবহৃত, পুশ স্টার্টের গাড়ি, steering multimedia control, Android player, নাকামিচি কিন্তু ইনস্টল করা আছে। কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। প্রত্যেকটি গাড়ি যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নেওয়ার মতো সুযোগ আছে, যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন আমাদের গাড়িগুলো। এটা দুই হাজার তেরো মডেলের প্রিমিও, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পনেরো সালে, তেরো মডেল পনেরো রেজিস্ট্রেশনের, grey colour, beige interior, power seat, A P X প্যাকেজের পাওয়ার সিট, গুটি ফেব্রিক্সওয়ালা একটি গাড়ি। সব ভিউয়ার্স, আপনারা যারা এই মুহূর্তে সংযুক্ত আছেন, আমি দেখতেছি চোদ্দ জন আমাদের অলরেডি সংযুক্ত আছেন, আপনারা একটু কমেন্টস করে জানিয়ে দেবেন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, অথবা আপনারা কে কি গাড়ি কিনতে যাচ্ছেন একটু জানিয়ে দিবেন কোন গাড়িটা আপনাদের ভালো লাগছে। হোন্ডা ভেজেলের ভিতরে আমার কাছে হাইব্রিড, নন হাইব্রিড সব ধরনের গাড়ি কালেকশন আছে। হাইব্রিড আর এস প্যাকেজের গাড়ি, এটা দুই হাজার সতেরো মডেল পাল কালারের, দুই হাজার সতেরো মডেল পাল কালারের হাইব্রিড গাড়ি আর এস প্যাকেজের, সতেরো মডেল সতেরো রেজিস্ট্রেশন এই গাড়িটি। এবং নন হাইব্রিড তেলের ব্যবহৃত দুই হাজার ষোলোর মডেল ষোলো রেজিস্ট্রেশনের ব্লু কালারের গাড়ি, পনেরোশো সিসির এই গাড়িগুলো নন হাইব্রিড হাইব্রিড মিলিয়ে অসাধারণ গাড়ি কালেকশন ইনশাআল্লাহ। সেভেন সিটারের নিশান এক্সট্রেইল পাবেন আপনারা দুই হাজার চোদ্দোর মডেলের তেলের গাড়ি, সেভেন সিটার, সতেরোতে রেজিস্ট্রেশন, মাত্র এটা একদম ডক্টর ইউজ করা গাড়ি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সো এখানে মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো সালে। টয়োটা রাশ পাবেন সেভেন সিটার গাড়ি, টয়োটা রাশ সেভেন সিটার গাড়ি দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশনের গাড়ি, পনেরোশো সিসি তেলে ব্যবহৃত, পনেরোশো সিসি তেলে ব্যবহৃত। এবং টয়োটা সিএইচআর জি এলইডি প্যাকেজের দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ইয়েলো কালার এবং সাত ব্ল্যাক হলো টু টান কালারের এই গাড়িটি অরিজিনাল মডেল স্টার কিট সহকারে, অরিজিনালি মডেল স্টার কিট সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা সিএইচআর জি এলইডি প্যাকেজের এই গাড়িটি আমাদের কাছে। এবং হোন্ডা ভেজেল আরএস প্যাকেজের আরেকটি গাড়ি আমাদের আছে, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, রেড কালারের গাড়ি, আরএস প্যাকেজের গাড়ি, full interior leather, four disc brake, paddle shifter, steering multimedia control থেকে শুরু করে সব কিছু কিন্তু রয়েছে। গাড়িটির ভিতরটা যদি দেখাই, ইন্টেরিয়রটা অসাধারণ ইন্টেরিয়র, যেহেতু ফুল লেদার ইন্টেরিয়র, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফুল বডি অরিজিনাল কালার এখনও এই গাড়িটি আছে। আমাদের তেলের ভেজেল আরেকটি আছে দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেলের একটি তেলের গাড়ি আমাদের আছে। আমি আস্তে আস্তে যাচ্ছি সেদিকে, আপনারা অবশ্যই সাথে থাকবেন, অবশ্যই সাথে থাকবেন আপনারা। এর সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা সেভেন সিটার একটি গাড়ি, এটা হুন্দাই সান্তাফি, হুন্দাই সান্তাফি দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশনের গাড়ি, সেভেন সিটার গাড়ি, সাত সিটের চব্বিশশো সিসির গাড়ি, একদম লাক্সারিয়াস একটি গাড়ি। Interior full panoramic sunroof, power seat, double seat power, full panoramic sunroof সহকারে কিন্তু এই গাড়িটি আছে। চব্বিশশো সিসির গাড়ি, তেলে ব্যবহৃত গাড়ি, সাত সিটের গাড়ি। সো যাদের একটি লাক্সারিয়াস কন্ডিশনের একটি গাড়ি প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমের ঠিকানাটা আমি বলে দেবো, তার আগে ভিডিওটা দেখা শেষ করবেন। এখানে নিশান এক্সট্রেইল দুই হাজার বারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন গাড়ি পাবেন, তেলের গাড়ি। এখানে স্কোয়ার দুই হাজার দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ সালে, পাল কালারের, পাল কালারের স্কোয়ার মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ সালে, কাগজপত্র সব আপডেট, সুপার ফ্রেশ কন্ডিশনের জিআই প্রিমিয়াম প্যাকেজের এই গাড়িটি আমাদের কালেকশনে আছে। যাদের একটি স্কোয়ার গাড়ি প্রয়োজন দ্রুত চলে আসবেন, দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হলো Ayesha car trading, Ayesha car trading, Uttara বারো নম্বর সেক্টর, খালপাড় থেকে দুইশো গজ সামনে আসলে হাতের বামে আপনারা আয়শা কার ট্রেডিং পেয়ে যাবেন। সকাল নয়টা থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন শোরুম খোলা থাকে। সরাসরি এসে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ইনশাআল্লাহ আপনারা একটি গাড়ি ফাইনাল করতে পারবেন। যে কোনো জায়গা থেকে আপনারা অ্যানালাইজ করে তারপর গাড়ি ফাইনাল করতে পারবেন। টয়োটা রাশের ভিতরে ফাইভ সিটার রাশ বারো মডেলের গাড়ি আমাদের কালেকশনে আছে। এদিকে বেজেল নন হাইব্রিড দুই হাজার চোদ্দোর মডেল, যারা একটি ভালো কন্ডিশনের একটি বেজেল গাড়ি কিনতে চান তারা চলে আসবেন। দুই হাজার চোদ্দো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, হোয়াইট পাল কালার, তেলে ব্যবহৃত গাড়ি, তেলের গাড়ি, হাইব্রিড না, এটা তেলের গাড়ি। হাইব্রিড হচ্ছে চোদ্দ মডেল আমার কাছে আছে, যার যেটা লাগে, তেলের যার লাগবে সে তেলের নেবেন, যার ইয়া হাইব্রিড লাগবে সে এলপি হাইব্রিড গাড়ি নিয়ে যাবেন। সো চোদ্দ মডেলের গাড়িটি আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ, গাড়ি দেখলে পছন্দ হবে। প্রত্যেকটি গাড়ি খুবই অসাধারণ গাড়ি। এখানে নিশান ব্লুবার্ড, নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার দুই হাজার তেরো সালে, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরো সালে রেজিস্ট্রেশন। নিশান ব্লুবার্ড সিলফি গাড়িটা কিন্তু অসাধারণ গাড়ি। এটা কিন্তু ইন্টেরিয়রটা যথেষ্ট স্পেসওয়ালা ইন্টেরিয়র এবং যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়র, যথেষ্ট লাক্সারিয়াস কন্ডিশনের ইন্টেরিয়র, সিট থেকে শুরু করে সব কিছু অসাধারণ। পনেরোশো সিসির গাড়ি সম্পূর্ণ তেলে ব্যবহৃত, পনেরোশো সিসির গাড়ি সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো প্রকার সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের, দেখতে পারেন ইনশাআল্লাহ। আমাদের কাছে এলিয়ন দুই হাজার পাঁচের মডেলের এলিয়ন আছে, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এলপিজিতে কনভার্ট করা, এলপিজিতে কনভার্ট করা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পনেরোশো সিসির সিক্সটি লিটার এলপিজিতে কনভার্ট করা আছে। কাগজপত্র একদম ফুললি আপডেট পাবেন। এটা প্রাইস পড়বে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা। এবং এখানে এক্সিও ফিল্ডারের ভিতরে যারা চাচ্ছেন দুই হাজার বারো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো সালের, সাদা কালারের, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা নেই। এই গাড়িটা আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ, দেখলে অবশ্যই প্রত্যেকটি গাড়ি পছন্দ হওয়ার মতো গাড়ি। এখানে টয়োটা আইএসটি, তাদের একটু কম বাজেট, দশের নিচে বাজেট, তাদের জন্য দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে ব্যবহৃত টয়োটা আইএসটি রয়েছে। পার্সোনালি ইউজ করার জন্য খুব পারফেক্ট একটি গাড়ি। ইন্টেরিয়ার যথেষ্ট পরিমাণ স্পেস আছে। ছোট গাড়ি দেখলে মনে হবে যে ছোট, কিন্তু আসলে ভিতরে ইন্টেরিয়ার কিন্তু যথেষ্ট পরিমাণ স্পেস রয়েছে এই গাড়ির ভিতরে। সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি এখন পর্যন্ত। এসি থেকে শুরু করে সব কিছু সব কিছু ভালো অবস্থানে আছে। সো এটার প্রাইস পড়বে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কাগজপত্র সব কিছু আপডেট, একদম ফুললি আপডেট পাবেন। এদিকে আমাদের আরও অনেকগুলো গাড়ি কালেকশন আছে, তার ভিতরে আপনারা পাবেন হোন্ডা ভেজেল আরেকটি নন হাইব্রিড গাড়ি দুই হাজার চোদ্দোর মডেলের red wine colour, Toyota Axio পাবেন, টয়োটা এক্সিও পাবেন দুই হাজার এগারো মডেলের দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশনের গাড়ি কালেকশন। প্রিমিও আমাদের আরও একটি গাড়ি কালে দুইটি গাড়ি কালেকশন আছে, যেগুলো এখন আমরা শোরুমে ঠিকমতো রেডি করিনি। এর ভিতরে আপনার প্রিমিও দুই হাজার আঠারো মডেলের আঠারোতে রেজিস্ট্রেশনের গাড়ি, এফইএক্স প্যাকেজের আঠারো মডেল আঠারো রেজিস্ট্রেশন এফইএক্স প্যাকেজের এই একটি গাড়ি রয়েছে। এবং আমাদের ওখানে আরেকটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িটা সামনে রাখা আছে, এটা আজকে শেষ করলাম। ওটার মডেল হলো দুই হাজার আঠারো দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার আঠারো মডেল বিশের রেজিস্ট্রেশনের রেড ওয়াইন কালারের গাড়ি। সো ভিউয়ার্স, অনেকগুলো প্রিমিয়ার গাড়ির কালেকশন কিন্তু আমাদের কাছে এখন বর্তমানে আছে। আপনারা যে কে কোন গাড়িটি পছন্দ হয়েছে ভিডিও দেখে অবশ্যই আপনারা কমেন্টস করে জানিয়ে দেবেন, অথবা না যে ফোন নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করে আপনারা চলে আসবেন চলে আসবেন আমাদের শোরুমে, আপনার পছন্দের গাড়িটি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো লাইভে। আল্লাহ হাফেজ। মানুষের কল দিয়ে।